আসসালামু আলাইকুম, আমি মুফাজ্জল আজকে চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। তো যারা পোষা প্রাণীদের ভালোবাসেন আজকের ভিডিও তাদের জন্যই। তো এই হাটটি মূলত প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ফয়সাল ভাই, হাতে এটা কি ভাই?
এটা Fischer opaline
Fischer opaline love bird, এটা কি ফুল টাইম ভাই?
ফুল টাইম ভাই, এই যে হয়ে রয়েছে ভাই।
শুয়ে রয়েছে, অনেক সুন্দর পাখি। তো ভাই আপনার কালেকশন গুলো আমাকে একটু যদি বলতেন। ককাটেল গুলো কি ভাই অ্যাডাল্ট?
হ্যাঁ, এগুলো মাস্টার পেয়ার, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
মাস্টার পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, অনেক সুন্দর।
আর জাপানিজ গুলো ভাই পঁচিশশো টাকা জোড়া।
জাপানিজ গুলো পঁচিশশো টাকা জোড়া। শরীরে ফুলের মতন আছে।
আর এটা একটা ফিমেল আছে, এটা পঁচিশশো টাকা।
একটা ফিমেল আছে হোয়াইট, পঁচিশশো টাকা। ভাই জামা গুলো কি অ্যাডাল্ট?
জামা গুলো রানিং, এগুলা ভাই একদম বারোশো টাকা জোড়া।
রানিং জামা বিক্রি করছে ভাই বারোশো টাকা করে। ভাই দামাদামি করা যাবে কি?
না না না,
দামাদামির কোনো অপশন নাই, যদি কেউ নিতে চান অবশ্যই বারোশো টাকা করে গুনতে হবে।
বাজিগার আছে ছয়শো টাকা জোড়া।
এখানে কিছু বাজিগার আছে ছয়শো টাকা করে পেয়ার। ভাই অনেক সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছি,
এগুলা ভাই সাড়ে পাঁচ ছয়, সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে জোড়া। ভাই সাড়ে পাঁচ কোনটা?
এই ফিশার অফলাইন আর ইউইং অফলাইন ছয় হাজার।
আচ্ছা, যদি ভাই কেউ পাখি নিতে চায় আপনার লোকেশন মোবাইল নাম্বারটা বলে দেন।
Location Puran Dhaka, mobile number zero one eight two double zero five double six nine two.
ভাই রিং নেক থেকে সেম
না, এটা কেমনে, এটা ব্রিডিং পেয়ার, এটা চার পাঁচবার ব্রিডিং করা।
ব্রিডিং করছে এর আগে।
হ্যাঁ, আসার সময়তেও ডিম পেড়ে দিচ্ছে, এখন ডিমগুলো আমার কাছে আছে ইনকিউবেটরে।
এখানে জোড়া রানিং রিং নেক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রানিং পেয়ার, এটা নিলে পঞ্চাশ হাজার টাকা পড়বে। দুইটা নেদারল্যান্ডের, ঠোঁট দেখলে বোঝা যাবে।
নেদারল্যান্ডের পাখি, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, কালার কোয়ালিটি।
দামাদামি করা যাবে তো?
দামাদামি করার অপশন নাই, অন্তত রিং নেকে নাই আপাতত।
দামাদামি করার কোনো অপশন নাই। যদি এই দামে কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এখানে একজোড়া
আচ্ছা, এটা হচ্ছে রেড ক্যাপ লরি, এটা কেউ যদি নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা কথা বলে আর হাফ টেম,
কি কি কথা বলে এই পাখি?
মিঠু বলে, মা বলে, হ্যালো বলতে পারে, আরো কিছু বলে আমি বুঝি না, অনেক পাখির শব্দ।
জি অনেক সুন্দর পাখি, খুবই অ্যাক্টিভ। ভাই নিচে সান দেখতে পাচ্ছি,
এখানে সানকুনুর আছে আপনার রেড ডমিনেটেড, সব ডিম বাচ্চা করা, এগুলো নিলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
এটা ডিম বাচ্চা করা পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার পঁচিশ হাজার টাকাও জোড়া আছে, কিন্তু এগুলোর আমি গ্যারান্টি দিতে পারবো না।
খুবই ভালো পাখি ভাই বলছে। নিচে আরেক জোড়া আছে ভাই, এই জোড়াটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা ওইটা হচ্ছে পঁয়ত্রিশ।
সেম পঁয়ত্রিশ হাজার।
জি।
উপরে নিচে যেটা দেখতে পাচ্ছেন আপনার যে জোড়াই নেন পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। ভাই এখানে কিছু ককাটেল দেখতে পাচ্ছি।
আচ্ছা, ককাটেল লটিনো অফলাইন যেগুলো, এই সরি লটিনো গুলো হচ্ছে আপনার পড়বে পঁয়তাল্লিশশো টাকা জোড়া, আর অ্যালবিনো জোড়াটা পড়বে হচ্ছে সাত হাজার টাকা জোড়া।
জি অ্যালবিনোটা পাঁচ হাজার আর লোটিনো গুলো পঁয়ত্রিশশো করে।
লাভবার্ড এখানে ইউইং অপালাইন আছে, হোয়াইট হেড অপালাইন আছে, তারপরে হচ্ছে সিক্স মার্ক আছে, ফিশার আছে, এখানে বিভিন্ন দামের আছে। হোয়াইট হেড অপালাইন গুলো দাম পড়বে নয় হাজার টাকা করে, ইউইং এর দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার।
আর নর্মাল যেগুলো আছে এগুলো আপনার তিন হাজার চার হাজার টাকা জোড়া পাবেন।
অনেক সুন্দর লাভবার্ড গুলো।
জি,
ঠিক আছে, যদি ভাই আপনার দোকান থেকে পাখি ক্রয় করতে চায় আপনার লোকেশনটা নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Shagufta. Phone number zero one seven four zero triple four seven double six.
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আরিফ ভাই এটা কি পাখি?
ভাই এগুলো হচ্ছে পৃথিবীর মধ্যে হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে সেই পাখি, yellow crown Amazon.
Yellow crown Amazon.
Yellow crown Amazon.
ও, এটা প্রাইস কিরকম আরিফ ভাই?
এটা ভাই কালারটাকে দেখেন, এই যে হচ্ছে, এই যে লাল দেখছেন, আর ওই যে ডানার উপরটা কিন্তু লাল হয়, এই যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, মিউটেশনটা আমাদের দেখান। অনেক অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
হ্যাঁ এটা এটা বয়স হচ্ছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
এটা এটা বয়স কতদিন আরিফ ভাই? দুই মাস প্লাস। এগুলোর হাইট কেমন হয়?
এগুলো হাইট হচ্ছে আপনার লম্বা হয় পনেরো থেকে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লম্বা হয়।
পনেরো থেকে ষোলো ইঞ্চি। মাশাআল্লাহ, অনেক বেশি হাইট হয়।
আর খুব কথা বলতে পারে এবং খুব বুদ্ধিমান পাখি এরা।
তো তো এগুলো আপনার কাছে কয় পিস আছে আরিফ ভাই?
এগুলো ভাই আমার কাছে অনেক ছিল, এখন লাস্ট দুই পিস আছে।
ও দেখতে পাচ্ছেন এখানে
ঈদ ঈদের ঈদের আগে দুই পিস পাবেন ইনশাল্লাহ, ঈদের পরে আবার পাবেন ইনশাল্লাহ।
আরিফ ভাইয়ের হাতে এক পিস, নিচে এক পিস আছে অ্যামাজন।
জি, আর কারো কাছে নাই কিন্তু এই পাখিগুলো।
এই হাটে আর কারো কাছে এই অ্যামাজন, ও সরি, এই বাংলাদেশে কারো কাছে এই অ্যামাজন প্যারট পাবেন না আপনারা।
আরে না, বাংলাদেশে দেবে আর কারো কাছে নাই, বিক্রেতার কাছে।
তো আরিফ ভাই প্রাইস কিরকম?
এগুলো প্রাইস ভাই অনেক দাম, প্রায় এক লাখ দেড় লাখের কাছাকাছি পার পিস।
দেড় লাখের কাছাকাছি, অনেক দাম। আরিফ ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে সানসিক কোনের ভাই, রেড ফ্যাক্টর।
তান্ত্রিক রেড ফ্যাক্টর। এটা বয়স কতদিন আরিফ ভাই?
এটা বয়স হচ্ছে প্রায় আপনার আড়াই বছর প্লাস।
আড়াই বছর প্লাস। এগুলো প্রাইস কিরকম আরিফ ভাই?
এটার দামটা পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ফিক্স।
জি হ্যাঁ, এটা ঠিক ভাই, কারণ এগুলো অনেক দাম ছিল আগে একসময়, এখন একটু কমার কারণে দাম কম।
অনেক সুন্দর। তারপরে এই সাইডে
এটা হচ্ছে ব্লু হুডের জন্য ডিএনএ করা, এটা দাম পড়বে ফিক্স দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
জি ঠিক ছাব্বিশ হাজার। তো দর্শকদের উদ্দেশ্যে কোনো দামাদামি করার চাল নাই।
ভাই এটা দাম আমি এর আগে আর অনেকগুলো সেট করছি আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার, শুধু এটা লাস্ট ইয়ার আছে আমার কাছে, এটার জন্য দাম একটু কমাই দিচ্ছি।
জি
সব হাই মেডিসিন, সব এখানে পাঁচ ছয় মাস সাত মাস বয়স সব।
আরিফ ভাই লাভবার্ড গুলো কি অ্যাডাল্ট নাকি? ছয় থেকে সাত মাস বয়স। এগুলো কতদিনে ব্রিড করে আরিফ ভাই?
এগুলো সবাই আপনার দশ মাস থেকে বিক্রি হতে পারবে।
দশ মাস থেকে ব্রিড করে না? এগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই একবারে যদি সব পাইকারি না, একবারে যা আছে সব নিবে তাহলে পার পিস পড়বে আট হাজার করে, আট হাজার একবার সব দিতে হবে।
জি পার পিস আঠারোশো করে, তাহলে জোড়া হচ্ছে ছত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ
তো দামাদামি করা যাবে না।
ভাই এগুলো সব হাই মিউটেশন, আপনার সব গ্রিন অফলাইন, গ্রিন ইউইং, সব হাই মিউটেশন, এখানে যা আছে সব হাই মিউটেশন।
ও হাই মিউটেশনের লাভবার্ড।
আর যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে দাম আর আপনার জোড়া পড়বে হচ্ছে ছয় হাজার টাকার মতো করে।
কেউ এই পাখি ক্রয় করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করে আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব আপনাকে, zero one seven one seven five one three two five two.
তো আপনার নাম্বারটা বলে দেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি কোয়েল?
Bob white quail,
জি, Bob white কোয়েল, অনেক সুন্দর কোয়েল।
Bob white quail.
আমি এর আগে কখনো এরকম কোয়েল দেখিনি ভাই। ওরা কি নিজের ডিম নিজেই ফুটাইতে পারে?
জি, নিজে নিজে তোলা।
কয়টা করে ডিম পারে ওরা?
দশ বারোটা,
দশ থেকে বারোটা। ডিম ফুটতে কতদিন সময় লাগে?
বিশ দিন, সতেরো থেকে বিশ দিন সময় লাগে।
সতেরো থেকে বিশ দিন সময় লাগে। দাম কিরকম চাচ্ছেন ভাই?
তেরো হাজার টাকা যাচ্ছে।
তেরো হাজার টাকা জোড়া। এত দাম ভাই?
জি ভাই।
তো ভাই যদি কেউ না একটু দামাদামি করার অপশন আছে?
আপনার
আচ্ছা ঠিক আছে, যদি কেউ নেন ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারেন। ভাইয়ের লোকেশন ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর তেরো, মোহাম্মদ সুহাগ। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five two zero double seven nine seven three.
ভাই এটা কি জাতের কুকুর?
ভাই এটা হলো টয় পমেরিয়ান,
এটার বয়স কিরকম ভাই?
সাত মাস ভাই।
এটা কি মেল না ফিমেল?
এইটা হলো ফিমেল, এটা ওইটা হলো মেল।
ফিমেল। আর পাশেরটা? এটা মেল। এটা কি একটা ভেঙে বিক্রি করবেন নাকি জোড়ায় বিক্রি করবেন?
না না ভাই, ভেঙে বিক্রি করবো না।
ভেঙে বিক্রি করবেন না। এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস ভাই দুটোটা বিক্রি করলে ফিক্সড প্রাইস হলো ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার ফিক্সড প্রাইস, বিয়াল্লিশ হাজার। দামাদামির কোনো অপশন নাই।
না,
যদি কেউ নিতে চান ভাইয়ের ফোন নাম্বারটা বা লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো আপনার Uttara, sector আঠারো, zero one eight four five four eight double two nine three.
Location Uttara, phone number zero one eight four five four eight double two nine three. আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে তো অনেকগুলো গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছি।
জি ভাই, অ্যাডাল ভাই।
বলুন কি ভাই অ্যাডাল্ট? এটা কোনটার প্রাইস কিরকম একটু যদি বলতেন?
ভাই চার হাজার টাকা জোড়া। গোল্ডেন প্রিন্স, স্টার প্রিন্স এটা চার হাজার টাকা জোড়া, আর লং টেল তিন হাজার টাকা জোড়া, আর আউল প্রিন্স হলে ভাই চার হাজার টাকা জোড়া।
লং টেল তিন হাজার, আউল চার হাজার।
জি, গোল্ডিয়ান আউল স্টার প্রিন্স চার হাজার টাকা জোড়া, আর লং টেল হলে আপনার তিন হাজার টাকা জোড়া।
লং টেল গুলো তিন হাজার করে।
ভাই আগুন আগুন ডায়লগ শুনছেন না? এই জাকির ভাইয়ের এই লাল মাথা দিয়ে হলে আগুনের ডায়লগ, তারপরে মধু হয়েছে।
ও তাই। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ভাই এটা কি ডগ?
ভাই এটা পার্সিয়ান,
পার্সিয়ান। মিরপুর হাটে এক ভাই পার্সিয়ান কুকুর বিক্রি করতে আসছে। ভাই এটা কত চাচ্ছেন দাম? জি ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার চাচ্ছে।
দামাদামির অপশন আছে? যদি কেউ নিতে চান তা তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
Zero one nine one double three eight double seven one five.
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো কি ট্যাম ভাই?
টেম ছিল হাফ, এখন হাফ টেম হয়ে গেছে।
হাফ ট্যাম।
জি জি, কথা বলতে পারে।
কথা বলতে পারে? ঠিকই কথা বলে।
মিঠু বলে, মা বলে, শীষ দেয়। কেন বলে?
অনেক সুন্দর পাখি ভাই। সানগুলো
শান্তিনুর ভাইটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, বত্রিশ হাজার টাকা ঠিক।
বত্রিশ হাজার টাকা ফিক্স।
জি হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এগুলো কি অ্যাডাল্ট? রানিং পেয়ার তান্ত্রিক। ভাই নিচে ককাটেল গুলো কি
ভাই ককাটেল গুলো ছয় হাজার টাকা চাচ্ছি, পাঁচ হাজার টাকা ফিক্স।
ছ হাজার করে জোড়া চাচ্ছেন?
জি
ট্যাম সাইজ বেবি দেখতে পাচ্ছি।
জি ভাই,
বলুন কি কি আছে এখানে?
ফার্স্টে ব্লু রিং নেকের বেবি আছে এক পিস ভাইয়া।
Blue ring neck, এগুলো হ্যান্ড ফিট করাইতে হয় কিনে,
জি, এটা পনেরো হাজার টাকা পড়বে ফিক্স। জি, হ্যান্ড পিক অ্যাক্টিভ কত দেখেন বেবিটা।
খুবই অ্যাক্টিভ একটা বেবি। আর কি কিসের টেম্পারেচার বেবি আছে?
লরি বেবি আছে এগারো হাজার টাকা per piece, red colour lory.
লরি বেবি আছে, Red colour lory এগারো হাজার টাকা পার পিস।
জি,
এটা কি ring neck?
টিয়ার বেবি, ইন্ডিয়ান রিং নেক,
রিং নেকের বেবি। এটা কত চাচ্ছেন?
এগুলো তিন হাজার টাকা করে পার পিস।
যারা টেম সাইজ বেবি খুঁজেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।